আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি পারফেক্ট বনরুটির রেসিপি। নরম তুলতুলে সফট এই বনরুটিটি আপনারা চাইলে চুলায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। অনেকেরই ধারণা যে চুলায় বনরুটি তৈরি করলে উপরে কালার আসে না, সফট হয় না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। বনরুটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। গুঁড়া দুধটা দিলে টেস্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। রেগুলার বনে যে স্বাদটা, সেই মিষ্টিটা চাইলে আপনারা চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ইস্ট। এখন আমি হাত দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি আবারও শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে অবশ্যই কুসুম গরম পানিটা নিতে হবে। পানিটা ঠান্ডাও নিলেও হবে না, আবার একেবারে গরম পানি নিলেও কিন্তু হবে না, তাতে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আমার ডোটা তৈরি করা প্রায় হয়ে গেছে। দেখুন এটা আমি কতটা সফট করে তৈরি করে নিয়েছি। এবার আমি হাতে সামান্য পরিমাণ তেল মেখে আমি আবারও এটাকে একটু মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। দেখুন এই ডোটা কতটা ফুলে উঠেছে। এখন আমি এই ডোটাকে আবারও কিছু সময় মথে নিচ্ছি।
এবার হাতে সামান্য তেল নিয়ে আমি আরও কিছু সময় মথে নিচ্ছি। তেলটা নিয়েছি যাতে হাতে এই ডোটা লেগে না আসে। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবার আমি যে কয়টা বনরুটি তৈরি করব আমি সেই কয়টা ভাগ করে নিচ্ছি। আমি এভাবে একটি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। ছুরিটা দিয়ে কেটে আমি এগুলোকে ভাগ করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন। এখন আমি বনরুটিগুলো তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ, যে কেউ এভাবে এই বনরুটি তৈরি করতে পারবেন। এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে আপনারা বাসায় ট্রাই করলে আশা করছি আপনাদের বনরুটিও হবে একদম পারফেক্ট। আমার একটি বনরুটি তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধা সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো বন আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি যেই প্লেটে এই বনগুলো বেক করব আমি তার মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এখন আমি একে একে এই বন রুটিগুলো প্লেটের মাঝে দিয়ে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেস্টে রেখে দেব আরও তিরিশ মিনিট। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও আমি একটি টিস্যুর সাহায্যে বন্ধ করে নিয়েছি। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। দেখুন এটা কতটা ফুলে উঠেছে। এবার আমি এর উপরে একটি ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। ডিমের কুসুমটা দিলেই মূলত বনের উপরে কালারটা সুন্দর আসে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি তিল। এটা সম্পূর্ণ অপশনাল, আমি দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার আমি এটাকে বেক করে নেব। আমি চুলায় আগেই একটি পাতিল বসিয়ে আমি পাতিলটাকে প্রিহিট করে নিয়েছি। এর মাঝে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাগজ, দিয়ে দিলাম একটি স্ট্যান্ড। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি সেই বনের প্লেটটা। দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় বেক করে নেব। আর অবশ্যই ঢাকনাটা অ্যালুমিনিয়াম, স্টিল অথবা সিলভারের হতে হবে। কাচের ঢাকনা দিয়ে যদি আপনি এই বনরুটিটা বেক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বনের কালারটা একদমই ভালো আসবে না।
ফিরে এলাম পঁচিশ মিনিট পরে। দেখুন মাশাআল্লাহ আমার বনটা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এই বন দিয়ে কিন্তু আপনারা চাইলে Burger ও তৈরি করে নিতে পারেন, আবার এমনিও খেতে পারেন। এখন আমি একটু দেখতে ভালো লাগার জন্য এর উপরে দিয়ে দিলাম বাটার। আপনারা কিন্তু চাইলে নর্মাল তেলটাও দিতে পারেন। চুলা থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন এটা কতটা সফট হয়েছে। অপর পাশটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটি কেটে শেয়ার করছি, এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।